এই যে দেখেন ধরনটা কেমন হয়। আপনাদেরকে ওই যে বেনিয়া সহকলা পড়াইছে না, আমি মনে হয় সেদিন আপনাদের ধরলাম যে আপনাদের সবচেয়ে কমফোর্টেবল মানে রঙের নাম কি বলেন তো? আপনাদের সবচেয়ে কমফোর্টেবল রঙের নাম কি? হ্যাঁ, সবচেয়ে কমফোর্টেবল রঙের নাম কি সাতটা রঙের মধ্যে? দেখেন কোন রঙে আপনার চোখের জ্যোতি বাড়ে? হ্যাঁ দেখেন, হ্যাঁ অবশ্যই সবুজ, এবং যেটাতে জ্যোতি বাড়বে সেটাই আপনার চোখের জন্য কমফোর্টেবল রং। হ্যাঁ, এখন খেয়াল করে দেখেন, আপনি কিন্তু জানেন বেনিয়া সহকলা মিডিলে সবুজ আছে, এই জন্য এই কাহিনী। খালি আপনাদের মধ্যে যে জিনিসের অভাব সেটা হলো আইকিউর অভাব। আমি সকালে প্রশ্ন করছিলাম যে হলুদ রঙের পাশের রং কি, তখন হলুদ রঙের পাশের রং হ্যাঁ শুধু একটা বলল সবাই, হ্যাঁ শুধু একটা বলল, কিন্তু হলুদ বর্ণের পাশের রং কি শুধু একটা? তার মানে হলো দুইটা। আপনাকে যদি একটু ঘুরিয়ে প্রশ্ন করি, কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল। কোন রঙের বিক্ষেপণ বিচ্ছুরণ সবচেয়ে কম? সবচেয়ে কম কোনটা? লাল। বেশি কোনটা? বেগুনের। দেখেন আপনারা জানেন, আমি যদি আপনাকে এবারে একটু ঘুরিয়ে প্রশ্ন করি, এবার একটু অ্যান্সার করেন তো, যে কোন রঙের বিক্ষেপণ বা তরঙ্গ দৈর্ঘ্য এবং বিচ্ছুরণ এই তো সমান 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 সমান। দেখেন সবাই আতঙ্কে আটকে গেছেন। হ্যাঁ ঠিক আছে, এই যে হ্যাঁ এখন লাইনে আসছেন, মানে একটু চিন্তা করেছেন তাই বলতে পারলেন। হ্যাঁ ঠিক আছে, একই জায়গা থেকে অন্য সাধারণ স্টুডেন্টরা সাধারণভাবে ভাববে, কিন্তু মজার ব্যাপার হলো ওই টপিকটাকে যে যত বেশি ভেঙ্গে চুরে এদিক ওদিক এই সেই করে নিয়ে ঘুরে ফিরে বাইরে কিন্তু কোশ্চিন হয় না। হ্যাঁ ঠিক আছে, সমস্যাটা বেঁধে যায় ওই একটা জায়গাতেই। হ্যাঁ আমি জিজ্ঞাসা করতেছি হ্যাঁ যে আপনার বাড়ি এখান থেকে কত কিলো দূরে? তো বলে যে পঞ্চাশ কিলোমিটার দূরে। আমি বললাম যে বাবা কত মাইল দূরে? কয় স্যার এটা তো আমি আর জানি না। হ্যাঁ এটা আমি আর জানি না। অদ্ভুত ব্যাপার দেখেন, অথচ সে এটা জানে হ্যাঁ যে এক কিলোমিটার সমান পয়েন্ট সেভেন সামথিং, এটা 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 মাইল। তাহলে ওখানে ফেলে যে সেটা বাইর করতে হবে, এই বুদ্ধিটা তার নাই। আসলে চান্স পেতে চাইলে ওই বুদ্ধিটুকু লাগবে। হ্যাঁ চান্স পেতে চাইলে ওই বুদ্ধিটুকু লাগবে। হ্যাঁ যে আমাকে আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ বুড়ি তোমার হলো রক্তের টেম্পারেচার কত বলো তো? হুম, তো আমাকে বলে যে রক্তের টেম্পারেচার স্যার এটা তো ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমি ওকেই বলছি যে সেলসিয়াসে জিজ্ঞাসা করিনি বুড়ি, ধরো তোমার রক্তের টেম্পারেচার হলো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে কত ডিগ্রি ফারেনহাইট? হ্যাঁ ঠিক আছে, এখন ওইটা যে একটু বের করতে হবে ফর্মুলায় ফেলে, হ্যাঁ ওই দিকে নাই। তো বেসিক্যালি যার মধ্যে ওইভাবে ভেঙ্গে নিয়ে একটা থেকে আরেকটা জিনিস বের করবার মানসিকতা আছে, সেই হবে উইনার দিন শেষে।